হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি গল্প নিয়ে চলে আসলাম। তো চলুন গল্পটি শুরু করা যাক। হৃদয়ের তারের প্রথম সুর। রাত প্রায় নয়টা। ঢাকার ছাদের উপর থেকে ভেসে আসা কোলাহলও আজ যেন শান্ত। অয়ন তার গিটার নিয়ে বসে আছে। সে একজন সঙ্গীত শিল্পী হতে চায়, নিজের গান দিয়ে মানুষের মন ছুঁয়ে যেতে চায়। কিন্তু তার স্বপ্ন পূরণের পথটা খুব সহজ নয়। সে ছোটখাটো শো করে, টিউশনি করে কোনো মতে চলে। অয়ন একটু লাজুক স্বভাবের, নিজের অনুভূতিগুলো সহজেই প্রকাশ করতে পারে না। অন্যদিকে রূপা একজন নৃত্যশিল্পী। সে স্বপ্ন দেখে একদিন দেশের সেরা নৃত্যশিল্পী হবে, নিজের নাচ দিয়ে গল্প বলবে। রূপা খুব প্রমোদচ্ছল আর হাসি খুশি মেয়ে। সে খুব সহজেই সবার সাথে মিশে যায়। অয়ন আর রূপার প্রথম দেখা হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। অয়ন গিটার বাজাচ্ছিল আর গান গাচ্ছিল। তার গানে ছিল এক অদ্ভুত মায়া, যা রূপার মন ছুঁয়ে যায়। রূপা সেদিন মুগ্ধ হয়ে অয়নের গান শুনছিল। অনুষ্ঠান শেষে রূপা নিজেই এসে অয়নকে অভিনন্দন জানালো। রূপা বলল, আপনার গানে কি যেন একটা জাদু আছে অয়ন, আমি মুগ্ধ হয়ে শুনছিলাম। অয়ন রূপার এমন খোলাখুলি প্রশংসা শুনে একটু লজ্জা পেলেও খুশি হলো। তাদের মধ্যে সঙ্গীতের আলোচনা শুরু হলো, যা ধীরে ধীরে তাদের কাছাকাছি নিয়ে এসলো। অয়ন আর রূপা প্রায় দেখা করত। তারা একে অপরের স্বপ্ন, ইচ্ছে আর ভয় নিয়ে কথা বলতো। অয়ন তার নতুন গানগুলো প্রথমে রূপাকে শোনাতো, আর রূপা তাকে তার নাচের নতুন স্টেপগুলো দেখাতো। তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক তৈরি হলো। তারা দুজন দুজনকে খুব ভালোবাসতে শুরু করলো। অয়ন রূপার চঞ্চলতা আর জীবনকে উপভোগ করার ক্ষমতাকে ভালোবাসত, আর রূপা অয়নের শান্ত স্বভাব আর গভীর সঙ্গীত সত্তাকে শ্রদ্ধা করত। একদিন অয়ন রূপার জন্য একটা গান লিখল। সেই গানটা ছিল তাদের ভালোবাসার গল্প নিয়ে। অয়ন ভেবেছিল গানটা শুনে রূপা খুব খুশি হবে, কিন্তু যখন অয়ন গানটা রূপাকে শোনালো, রূপা হঠাৎ চুপ হয়ে গেল। খানিক পর সে বলল, অয়ন, এই গানটা খুব সুন্দর, কিন্তু আমার মনে হয় আমাদের সম্পর্কটা যদি শুধু বন্ধুত্ব থাকতো তাহলে হয়তো আরো ভালো হতো। অয়ন অবাক হয়ে তাকালো। রূপা বুঝালো, আমি তোমাকে বন্ধু হিসেবেই বেশি আপন মনে করি। এই ভালোবাসার সম্পর্কটা আমার কাছে একটু কঠিন লাগছে। অয়ন খুব কষ্ট পেল, কিন্তু রূপার সিদ্ধান্তকে সম্মান জানালো। তাদের ভালোবাসার সম্পর্কটা বদলে গেল গভীর বন্ধুত্বে। তারা কখনো একে অপরের পাশে ছিল, স্বপ্ন পূরণের পথেও একে অপরের সাহায্য করত। তারা একসাথে হাসতো, একসাথে কাঁদতো। অয়ন যখন তখনও রূপার জন্য গান লিখত, কিন্তু সেগুলোতে ভালোবাসার বদলে ছিল বন্ধুত্বের গভীরতা। তাদের বন্ধুত্ব ছিল খুব শক্তিশালী, কারণ তারা জানতো ভালোবাসার থেকেও কখনো কখনো বন্ধুত্ব বেশি টিকে থাকে। মেঘে ঢাকা আকাশের মতো তাদের বন্ধুত্বটা খুব ভালো চলছিল। অয়ন তার নতুন অ্যালবামের জন্য কাজ করছিল আর রূপা তার নাচের একাডেমির জন্য পরিকল্পনা করছিল।
সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু ছোট ছোট ভুল বোঝাবুঝি শুরু হলো। অয়ন চাইতো রূপা তার গানের কাজগুলোতে আরও বেশি সময় দিক, তাকে সাহায্য করুক, আর রূপা চাইতো অয়ন তার নাচের প্রোগ্রামগুলোতে আরও বেশি মনোযোগ দিক। একবার অয়ন তার একটি নতুন গান তৈরি করছিল, যা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সে রূপাকে বলল, এই গানটা আমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে রূপা, তুই প্লিজ আমার স্টুডিওতে আয়, তোর মতামত আমার জন্য খুব জরুরি। কিন্তু ঠিক সেই দিন রূপার একটি গুরুত্বপূর্ণ নাচের মহড়া ছিল, যা সে কোনোভাবেই ছাড়তে পারত না। রূপা বলল, আমি জানি এটা জরুরি অয়ন, কিন্তু আমার মহড়াটা আরও জরুরি। আমার এই প্রোগ্রামটা অনেক দিনের পরিশ্রম। অয়ন রেগে গিয়ে বলল, আমার যখন প্রয়োজন তখন তুই সব সময় ব্যস্ত থাকিস, তোর কাছে আমার কোনো মূল্যই নেই। রূপাও পাল্টা রেগে বলল, আর তোর কাছে কি আমার পরিশ্রমের কোনো মূল্য নেই? তুই শুধু নিজের কথা ভাবিস। তাদের মধ্যে তীব্র ঝগড়া শুরু হলো। অয়ন রাগ করে স্টুডিও থেকে বেরিয়ে গেল আর রূপা কান্নায় ভেঙে পড়ল। সেই দিনের পর থেকে তাদের মধ্যে কথা বলা বন্ধ হয়ে গেল। তাদের দীর্ঘদিনের বন্ধুত্ব যেন চির ধরল। অয়ন তার কাজে মন দিতে পারছিল না, আর রূপার নাচেও সে প্রাণ ছিল না। তারা দুজনেই নিজের জেদের কারণে একে অপরের সাথে যোগাযোগ করল না। তাদের মনে ছিল অভিমান আর একরাশ কষ্ট। সুরের বাঁধনে আবার মিলন। প্রায় তিন মাস কেটে গেল। অয়ন আর অয়ন তার নতুন অ্যালবাম বের করেছে। অ্যালবামটি বেশ প্রশংসিত হয়েছে, কিন্তু তার মনে আনন্দ নেই। সে রূপাকে ছাড়া সবকিছু যেন পানসে মনে করে। অন্যদিকে রূপার নাচের প্রোগ্রামটাও সফল হয়েছে, কিন্তু সে অয়নের শূন্যতা অনুভব করে। সে অয়নের গানগুলো শুনতো আর তার চোখে ভিজে যেত। সে বুঝতে পারছিল অভিমান করে তারা নিজেদের সবচেয়ে ভালো বন্ধুকে হারিয়ে ফেলেছে। একদিন অয়ন একটি কনসার্টে গান গাচ্ছিল। মঞ্চে দাঁড়িয়ে সে তার সেই নতুন গানটি গাইল যা সে রূপার জন্য লিখেছিল। গানের প্রতিটি কথাই ছিল রূপার প্রতি তার গভীর অনুভূতি, তাদের বন্ধুত্ব আর ভুল বোঝাবুঝির যন্ত্রণা। গান গাইতে গাইতে অয়নের চোখ ভিজে যাচ্ছিল। কনসার্টের শেষে অয়ন যখন মঞ্চ থেকে নামছিল, তখন দেখল রূপা দাঁড়িয়ে আছে। রূপা এগিয়ে এসে অয়নকে জড়িয়ে ধরল। তার চোখে জল, কিন্তু মুখে হাসি। সে ফিসফিস করে বলল, আমি সব বুঝতে পেরেছি অয়ন, আমাকে ক্ষমা করে দে। আমার জন্য তোর গান, তোর পরিশ্রম, সব কিছুর মূল্য আছে। অয়নও রূপাকে শক্ত করে জড়িয়ে ধরল। সে বলল, আমারও ভুল ছিল রূপা, আমি তোকে ছাড়া অসম্পূর্ণ। সেই দিনটা ছিল তাদের জন্য এক নতুন শুরু। তারা বুঝতে পারল বন্ধুত্বেতে রাগারাগি আর ভুল বোঝাবুঝি আসতেই পারে, কিন্তু ভালোবাসার মতো গভীর বন্ধুত্ব ভাঙা উচিত নয়। তারা একে অপরের কাছ থেকে শিখল কীভাবে নিজেদের জেদ আর অভিমান দূরে রেখে একে অপরের পাশে থাকতে হয়। তাদের ভালোবাসার সম্পর্কটা হয়তো প্রথমে বদলে গিয়েছিল বন্ধুত্বের বাঁধনে, কিন্তু সেই বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে কোনো ঝগড়া তাদের আলাদা করতে পারেনি।
অয়ন আর রূপা আবারও তাদের স্বপ্ন পূরণের পথে একসঙ্গে পথ চলা শুরু করলো, যেখানে সুর আর নাচের মাধ্যমে তাদের গভীর বন্ধুত্ব অমর হয়ে রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কোনো নতুন এক গল্পে। ধন্যবাদ।